যখন হিরো হিরোইনের দিকে তাকাই তখন সুন্দর সুন্দর গান শুরু হয়ে যায়, আর আমি যখন আমার বরের দিকে তাকাই তখন ঝগড়া শুরু হয়ে যায়, ঝগড়া।
কেন বৌদি, তোমার বরটা কি এতটাই দেখতে খারাপ না মনটা খারাপ? হ্যাঁ, কোনটা যে তোমার দেখলি ঝগড়া করতে মনে হয়? চলো বৌদির বরটাকে একটু দেখে আসি।
সাথী কি এমনি পাওয়া যায়, পেলে যে ধরে রাখা দায়।
তাই তো বৌদি, সাথীকে এমনি পাওয়া যায়? এ সাথী বাজারে পাওয়া যাবে না, এ সাথী কালো তো, তার জন্যই বুঝতে পারছি তোমার কেন ঝগড়া করতে মন হয়। ও সাথী, ও কালো সাথী তো। তো দাদা, তুমি চ্যাংড়া বেলায় কি পুজো দিয়েছিলে আর কি করেছিলে যে এত সুন্দর আমাদের বৌদি পেয়েছো? যদি বলে যেতে আমাদেরও কপালে তাহলে যদি জুটতো একটা সাথী মাতি, কানা সাথী জুতো, কালো সাথী জুতো, যে একটা জুতো। চলো নেক্সট কি আছে দেখি।
जो तुझे यार दिल में बजी गिटार।
তো বন্ধুরা, বৌদির দিল মে গিটার বাজছে, তোমরা কি কেউ বাজাইতে যাবে? তাহলে বৌদির একটু বাজিয়ে দিয়ে আসো গা। বৌদির এতই রিলস বানানো চুলকানি লেগেছে যে প্যান্টটা আর জামাটা পরে চলেছে, বিছখানে একটা জিনিস পরতে হয় সেটাও জানে না গো, এতই চুলকানি লেগেছে যে ওটা খুলে দিয়ে দিল মে গিটার বাজাইছে। তা বৌদি, কাপড়টা বাড়িতে নাই না কিনতে পারো নাই? তা আমাদের কিন্তু বলো, আমরা কিনে দিয়ে আসছি, যদি ইজ্জতটা একটুখানি ঢাকে তো ঢাকবে। চলো নেক্সট কি আছে দেখি, আর কত বলবো। হ্যাঁ বৌদি, এ তুমি কি করলে? তোমার ওটা পোঁদ না জিসিবি মেশিন? হ্যাঁ, এক ধাক্কা দেই দেয়াল ভেঙে ফেলে। এ আমি কি দেখলাম? হ্যাঁ, আর কত কি দেখবো। লোকের শরীরের মধ্যে সুপার পাওয়ার আছে, বৌদির পেছনে সুপার পাওয়ার এসেছে। আর কত কি দেখবো দুনিয়ায়। আর বৌদি, তোমার এখন কেঁদে সব হবে, যখন ভাঙার সময় মনে ছিল না, পেছন দিয়ে যখন ভাঙলে, এরপরে ভাবছি আমাদের এলাকায় যখন ঘর মর ভাঙা হবে জিসিবি ফিসিবি আনবো না, তোমাকেই ভাড়া করে নিয়ে আসবে, একবার টুক করে মারবা আর ভেঙে চলে যাবে। চলো নেক্সট কি আছে দেখি।
ও রাত কা নশা ভি আঁখ সে গয়া नहीं।
হ্যাঁ বৌদি, তুমি আবার কি নেশা করেছো? হ্যাঁ, রাত্রির বেলায় যে রাতকার নেশা কোনো যায়নি বলছো। চলো বন্ধুরা, কি নেশা করেছে আমাদের বৌদি দেখি।
নরম নরম পা ব্যথা সইতে পারি না, তুমি মলম দিয়া দাও গো বন্ধু মালিশ করিয়া।
ও মাই গড, তাহলে তুমি আমাদের এই টাকলা দাদার নেশা করেছো। দি তুমি বলছো আমার নেশা কোনো উতরাই নাই। আরে টাকলা দাদা, গায়ে হাতে ব্যথা বলছে, মলমটা লাগিয়ে দাও দাদা, নাহলে অন্যজনের কাছে মলম লাগাতে চলে যাবে এখনই। আর একটা কথা, ভিডিওটা শুধুমাত্র মজার জন্য বানানো, কাউকে আঘাত করার জন্য। তা দেখবা, মজা নেবা আর ভুলে যাবা। গায়ে পুরো ঝগড়া মগড়া করার দরকার নেই বাবু, ঝগড়া।